সম্প্রতি France, Luxembourg, Malta, Monaco, Andorra ও বেলজিয়াম আনুষ্ঠানিকভাবে এই ছয়টি দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে কবে? বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া এবং কানাডা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে কবে স্বীকৃতি দিয়েছে? একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। সম্প্রতি একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া। ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের কততম অধিবেশনে ভাষণ দিয়েছেন? আশিতম। দুই হাজার পঁচিশ সালে জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশন অনুষ্ঠিত হয়? আশিতম। প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমবারের মতো জাতিসংঘের কততম অধিবেশনে ভাষণ দিয়েছিলেন? উনআশিতম। সম্প্রতি আটান্ন বছর পর জাতিসংঘে ভাষণ দিয়েছেন কোন দেশের প্রেসিডেন্ট? সিরিয়া। সম্প্রতি বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ফিলিস্তিন ইসরায়েল দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানে কোন দুটি দেশের উদ্যোগে বিশ্বের বিভিন্ন দেশের নেতারা সম্মেলন করেছেন? ফ্রান্স ও সৌদি আরব। বাংলাদেশ ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে কত সালে স্বীকৃতি দিয়েছে? ষোলো নভেম্বর উনিশশো আটাশি সালে। সম্প্রতি নিউ ইয়র্কের থিয়ার ওয়ার্ল্ডের বার্ষিক গ্লোবাল এডুকেশন ডিনারে মর্যাদাপূর্ণ আনলক বিগ চেঞ্জ অ্যাওয়ার্ড পেয়েছেন কোন বাংলাদেশি? ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি social business youth and technology শীর্ষক জাতিসংঘের উচ্চ পর্যায়ের এক বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বকে বদলে দিতে তরুণদের কি গড়ে তোলার আহ্বান জানিয়েছেন? Three zero club. চলতি বছর সুপার ব্র্যান্ডস বাংলাদেশ দুই হাজার পঁচিশ ছাব্বিশে পুরস্কার পেয়েছে কতটি প্রতিষ্ঠান? উনপঞ্চাশটি। সম্প্রতি বাংলাদেশ শিল্পকলা একাডেমির নতুন মহাপরিচালক হিসেবে নিয়োগ পেয়েছেন কে? রেজাউদ্দিন স্টালিন। বাংলাদেশ শিপিং কর্পোরেশনের বহরে বর্তমানে কতটি জাহাজ রয়েছে? পাঁচটি। সমুদ্রপথে পণ্য পরিবহনের জন্য বাংলাদেশ শিপিং কর্পোরেশনের ক্রয় করা প্রথম জাহাজ কোনটি? এমভি বাংলার দূত। দেশের কোন বিশ্ববিদ্যালয়ের নয়জন শিক্ষক যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড ও এলসেভিয়ারের তালিকায় বিশ্বের শীর্ষ দুই শতাংশ গবেষকদের মধ্যে স্থান পেয়েছেন?
যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আবাসন খাতে দেশের কোন কোম্পানি টানা চতুর্থবারের মতো সুপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে? শান্তা holdings limited. সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার প্রায় চল্লিশ বছর পর চট্টগ্রাম বন্দরের বিভিন্ন সেবা খাতে ট্যারিফ বা মাশুল বাড়িয়ে কত শতাংশ করেছে? একচল্লিশ শতাংশ। বাংলাদেশ বিজনেস অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশে কতজন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে পুরস্কৃত করা হয়েছে? তিনজন ব্যক্তি ও দুইটি প্রতিষ্ঠান। বাংলাদেশে স্টারলিংকের অনুমোদিত রিসেলার হিসাবে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করেছে কোন প্রতিষ্ঠান? Take O lifestyle retailer Gadget and Gear. জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য কোন দেশটি ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়নি? যুক্তরাষ্ট্র। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে জাতিসংঘের পাঁচটি স্থায়ী সদস্য দেশগুলোর মধ্যে কতটি দেশ স্বীকৃতি দিয়েছে? চারটি, রাশিয়া, চীন, ইংল্যান্ড ও ফ্রান্স, শুধু যুক্তরাষ্ট্র দেয়নি।